আলাইকুম। তো DJI নিউ শিপমেন্ট আমাদের কাছে চলে এসেছে। তো এখানে নতুন প্রোডাক্ট চলে এসেছে dji osmo mobile seven। তো dji osmo mobile seven আর হচ্ছে dji osmo mobile seven P, P মানে হচ্ছে প্রো। তো দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে। osmo mobile সেভেনটা হচ্ছে প্রাইস পড়ে এই মুহূর্তে দশ হাজার টাকা এবং osmo mobile seven pro যেটা, ওটার প্রাইস পড়ে হচ্ছে চোদ্দো হাজার টাকা উইথ DJI official warranty. তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে DJI R S four mini combo, এটা হচ্ছে নতুন গিম্বেল, এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। তারপর আর এস ফোর শুধু আছে যেটা, একটা হচ্ছে মিনি কম্বো আর একটা হচ্ছে ফোর মিনি, ওটার প্রাইস পড়েছে বত্রিশ হাজার টাকা। তো এখানে প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের, যাদের লাগবে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আর কি কি আছে। আসলে প্রতিবার প্রোডাক্ট যখন আমাদের লঞ্চিং হয় হিউজ কালেকশনে প্রোডাক্ট আমাদের শিপমেন্ট হয়, কারণ আমরা হোলসেল করে থাকি। তারপরে এখানে আর এস ফোর আছে, আর এস ফোরের প্রাইস পরে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এখানে আছে হচ্ছে dji mic mini দেখতে পাচ্ছেন, dji mic মিনির প্রাইস পরে হচ্ছে সতেরো হাজার টাকা। dji mic mini আপনার বেস্ট, মানে কম প্রাইসের মধ্যে বেস্ট মাইক্রোফোন আর কি বর্তমানে। তারপর এখানে আছে হচ্ছে action four আছে, action four combo এবং স্ট্যান্ডার্ড দুইটাই পেয়ে যাবেন। কম্বোর প্রাইস পড়ে হচ্ছে চল্লিশ হাজার টাকা আর স্ট্যান্ডার্ডের প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। তো এগুলো সবগুলোরই কিন্তু ওয়ারেন্টি আছে এক বছরের করে। DJI DJI যত প্রোডাক্ট আছে সবগুলোরই আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে কি পাওয়া যায়, এখানে হচ্ছে গিয়ে osmo mobile SE, তো osmo mobile SE এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তারপর ড্রোন আছে আমাদের কাছে, এখানে হচ্ছে DJI air three S. তো DJI air three S এটা হচ্ছে আপনার এন থ্রি রিমোট দিয়ে, তো এন থ্রি রিমোট দিয়ে এটার প্রাইস পড়ে হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, সরি এক লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে। আর air three S R C two দিয়ে আসছে, এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তো ধন্যবাদ সবাইকে।